যেরকম বিএনপির আগে ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আপনারা দেখেছেন যে জুলাইয়ের আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আবার অনেকে মিটিংও করেছিল কি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল হোক আমি নাম বলবো না অনেকে আওয়ামী লীগের সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল কেউ গোপনে ছিল কেউ নেপথ্যে ছিল আমরা কথা আমরা রাস্তায় ছিলাম আমরা ওপেনে ছিলাম আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি ক্রিস্মা চার তারিখ শাহবাগে ঘোষণা দিয়েছিলাম আপনার বক্তি করে দেখেছেন চার তারিখ বিকালে শাহবাগে ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি গ্রীষ্মা পাঁচ তারিখ দখল হয়ে গেছে আল্লাহ না করুক যে সাকসেস না হতাম তার আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যাইতো কিন্তু আমাদের অবস্থা কি ছিল আমরা তো কাবাবের হাডডি মিলে আর কোনো কায়দা নেই এত রিক্স নিয়ে আন্দোলন করার পর আজকে যারা সিনিমিনি খেলছে নতুন ভাবে এ দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজির দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ কোন অবস্থায় তাদেরকে গ্রহণ করবে না চাঁদাবাজির জন্য আমরা আন্দোলন করেছিলাম চাঁদা জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাঁদা বাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল চাঁদা জন্য মানুষ অন্ধ হয়েছিল বিকলম্ব হয়েছিল চাঁদা জন্য মানুষকে জেলখানায় ভুগে করে মরেছিল না স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার মা বোনের ইজ্জাতকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যারা চিকিৎসাহীন ধুকে ধুকে বসছে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করার জন্য স্বাধীন থাকবে মুক্ত বাতাসে ঘুরবে অধিকার থাকবে মুখের অধিকার থাকবে লেখার অধিকার থাকবে হাতার চলার চালা থাকবে না গুন্ডামি থাকবে না বদমাসি থাকবে না সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম যদি কেউ এখানে এসে বাট পানি করার চিন্তা করেন স্বপ্ন দেখেন জনগণ আমরা ঐক্যবদ্ধ ভাবে পিঠের চামড়া রাখবে না সন্ত্রাসীদের চাঁদাবাজের পেটের চামড়া আমি ওই সময় বিরুদ্ধে আন্দোলনের ছাত্রদেরকে বলবো চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে জুলু মাত্রা চলা বিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে অর্থের মানুষ স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন ব্যবসায়ী ব্যবসা করবে চাঁদাবাজের কবলে থাকবে না আজকে ড্রাইভার গাড়ি চালাবে কোন চাঁদা বাজকে চাঁদা দিতে পারবে না আজকে করবে মানুষ চাকরি যেখানে কোনো কোনো অবস্থাতেই পার্সু করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ঘরে ফিরবে ইফত এবং ধর্ষণের শিকার হবে না এরকম দেশ আমরা চাই আর শরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকার বাস্তব সম্ভব না এর জন্য আমি আমার যুবক মুরব্বী পর্দাল মা বন্ধুকে বলবো ইতিহাস করুন যারা আজকে যারা যারা চিন্তা করছে। এরা ক্ষমতায় ছিল না তা না ছিল কিন্তু খুঁজে দেখেন তারা কি করেছে মহিলা দ্বিতীয়বার কিন্তু বেলতলা যায় না যারা চাঁদাবাজি করছে দেশকে করছে খুন করছে ধর্ষণ করছে অবিচার করছে অত্যাচার করছে তাদের ক্ষমতায় দেওয়া যাবে না যারা আদর্শবান নীতিবান চরিত্রবান কোথায় কিরু এদেরকে যদি ক্ষমতা বসান তাহলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে নিরাপদ নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে তা নির্বাচনটা দিবে কে করবে কে আবারও তো দখলদারি হবে আবার খুন খারাপই হবে আবার দখলদারী নির্বাচন হবে এই নির্বাচন আমরা চাই না আমরা নির্বাচন চাই নিরপেক্ষ নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সে নির্বাচন টিকবে না প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন আমরা চাই না আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন নিরাপক্ষ নির্বাচন যে নির্বাচনের সব অংশগ্রহণ করবে নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে যেটা জবরদস্তি হবে না দখলদারি হবে না চিন্তাই হবে না এই সংস্কার আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রস্তবিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে না আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন তার নামের আগেও শান্তি ইসলাম মানি শান্তি কি কথা ঠিক না তার প্রত্যেকটাও শান্তি যারা ধানের নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে যারা নির্বাচন করে বইতে পারে না যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু ইসলামী বাংলাদেশে এমন এক যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে হার পাকে এমন এক প্রতীক কাউর প্রতীক শোয়ার সময় বুকের উপরে থাকে না না নৌকা থাকে না ধানি শিশ থাকে না রাঙল থাকে না দাড়ি বাংলা থাকে কিন্তু হাত পাকে এমন এক নির্বাচ এমন এক মার্কা যেটা ঘুমের সময় মানুষের করিজার সাথে থাকে এই প্রতীকটা হলো শান্তির প্রতীক আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের সাথেও যেরকম শান্তি তার প্রতীকের মধ্যেও শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে এটা সবাই মুসলমানরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে অন্য কোন প্রতীক কিন্তু সবাই ব্যবহার করতে পারে এই প্রতীকের মধ্যে বিশাল রহস্য গুরু রহস্য নিহত আস এটা এমন এক প্রতীক এটা সবাই প্রতীক সর্বজনীন প্রতীক সব জাতের প্রতীক সব কর্তের প্রতীক সব মানুষের প্রতীক আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় তাহলে সব গর্ত সব মানুষ সব গোষ্ঠী সব চাপ নিরাপত্তা থাকতে পারবেন আমরা সবাই হাত পাকার প্রতি নির্বাচন করি অংশগ্রহণ করি আজকের থেকে ইসলামী আন্দোলনে যোগদান করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশে শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করেন যেন ফিলিস্তিন মুসলমানদেরকে আল্লাহকে হেফাজত করেন ভারতের মুসলমানদের আল্লাভকে হেফাজত করেন গোটা দুনিয়ার মুসলমানদের আল্লাহকে হেফাজত করেন আল্লাহ